হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি আমাদের বাঙালিদের খুবই পরিচিত চৈত্র সংক্রান্তি উপলক্ষে খইয়ের ছাতুর নাড়ুর রেসিপি। সাধারণত সব বাঙালি ঘরে এটা তৈরি হয়ে থাকে। ছোটবেলা থেকে আমি বাড়িতে দেখতাম, যখনই সংক্রান্তির দিনগুলো ঘনিয়ে আসতো, মা সেই গুড় দিয়ে খইয়ের ছাতুর নাড়ু তৈরি করে ডাব্বায় ভরে রেখে দিত। সঙ্গে কুলের আচারও থাকতো। কুলের আচারের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি আগেই। তাহলে চলো দেখে নিই ঝটপট রেসিপিটা। এখানে আমি মিডিয়াম সাইজের একটা বাউলে মোটামুটি এক বাউল খই একটা কড়াইতে আগে শুকনোভাবে হালকা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। বেশিক্ষণ ভাজবো না, মুচমুচে হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। খইগুলো ভাজা হয়ে গেছে। এবার একটু একটু করে একটা মিক্সিং জারে ট্রান্সফার করে একদম মিহিভাবে আমি গুঁড়ো করে নেব। শুকনোই গুঁড়ো করতে হবে। দেখতেই পাচ্ছ যতটা পসিবল ততটা সূক্ষ্মভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। খইয়ের ছাতু খুবই হালকা হয়, ঘরে যাতে খইয়ের ছাতু তৈরি করার সময় ফ্যান না চলে সেটা লক্ষ্য রাখতে হবে। এরকম করে মোটামুটি আমি সবকটা খই ছাতুতে পরিণত করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো মোটামুটি 1 টেবিল স্পুনের মতো জল এবং তার মধ্যে একটা ছোট বাটি দিয়ে এক বাটি গুড় আমি দিয়ে দিচ্ছি। এবার গলতে শুরু করলে তার মধ্যে আমি অ্যাড করে দেবো একটু আদা কুচি, একদমই অল্প পরিমাণ, জাস্ট একটা ফ্লেভারের জন্য। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে গুড়টাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো এবং সম্পূর্ণরূপে মেল্ট হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। এখানে একটা কথা বলে রাখি, যদি গুড়টা একটু আঠালো প্রকৃতির হয় তাহলে নাড়ু, খইয়ের মোয়া, মুড়ির মোয়া এগুলো খুব ভালো হয়। এবার আমি দিয়ে দিচ্ছি সেই বাটি দিয়ে মোটামুটি 2 বাটি পরিমাণ ছাতু। আমি আস্তে আস্তে গুড় এবং ছাতুটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি গুড় বা ছাতুর পরিমাণ কম বেশি হয় তাহলে আরও এক্সট্রা কিছুটা ছাতু এবং কুচানো গুড় অল্প অল্প করে মিশিয়ে মিক্সটাকে পারফেক্ট বানাতে হবে। তাই আমি আরও অল্প পরিমাণ ছাতু এবং গুড় মিশিয়ে আরও কিছুটা বেশি পরিমাণ মিক্স তৈরি করে নিচ্ছি। দিয়ে দেবো একদমই অল্প পরিমাণে জল। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখবো এবং কন্টিনিউয়াসলি ডোটাকে নেড়ে চেড়ে যতক্ষণ না কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করতে থাকবো। ডোটা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে একটা থালায় নিয়ে নেব। সঙ্গে রাখবো একটা বাটিতে এক্সট্রা ছাতু এবং অল্প পরিমাণ জল। জল ব্যবহার করাতে ছাতুর মিক্সটা কতটা কমে গেছে দেখতেই পাচ্ছ। গুড়ে পাকানো এই ছাতুটা হালকা গরম থাকতেই আমি সবকটা নাড়ু তৈরি করে নেব। হাতে অল্প পরিমাণ জল লাগিয়ে একটু পরিমাণ ডো নিয়ে এইভাবে চেপে চেপে বল শেপ তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে ছাতুর নাড়ু। এবার এক্সট্রা ছাতুতে নাড়ুগুলোকে হালকা কোট করে নেব, যাতে নাড়ুগুলো একটার সাথে একটা আঠা হয়ে লেগে না যায় বা জড়িয়ে না যায়। এবার এই ধরনের সাজ ব্যবহার করে তার মধ্যে হালকা ছাতুর কোট লাগিয়ে একটু পরিমাণ ডো চেপে চেপে ছাতুর সন্দেশ তৈরি করে নিচ্ছি। এগুলো সাধারণত আমাদের বাড়ি ঘরে খুব বেশি পরিমাণে ব্যবহার করা হয়। আমি আমার মায়ের কাছ থেকে এগুলো নিয়েছিলাম। অনেকেই শুকনো অবস্থাতে জল ব্যবহার না করেই ছাতুর নাড়ু তৈরি করে থাকেন। আবার বেশি পরিমাণে গুড় ব্যবহার করেও খুব শক্ত এবং আঠালো টাইপের নাড়ু তৈরি করা হয়ে থাকে। আমি একটু ইজি ওয়ে তৈরি করলাম, যাতে নাড়ুটা শক্তও না হয়ে ওঠে, আবার তৈরি করতে বেশি একটা পরিশ্রম না হয়। এই রেসিপিটা তাদের জন্য খুবই হেল্পফুল যারা কিচেনে নতুন বা প্রথমবার সংক্রান্তি উপলক্ষে ছাতুর নাড়ু তৈরি করতে চলেছ। সবকটা নাড়ু এবং সন্দেশ তৈরি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। এবার একটা কন্টেইনারে এগুলোকে দীর্ঘদিনের জন্য স্টোর করে রাখা যেতে পারে। তবে এক্সট্রা ছাতু সঙ্গে মিশিয়ে রাখলে গরমে গুড়টা গলে নাড়ুগুলো ভেঙে বা আঠা হয়ে লেগে যাবে না। চাইলে কন্টেনারটা ফ্রিজেও রেখে দেওয়া যেতে পারে, তাহলে এটা খুব তাড়াতাড়ি সেট হয়ে শক্ত হয়ে যাবে এবং আরও লং টার্মের জন্য স্টোর করা যাবে, পরিশ্রম না হয়। আশা করি বন্ধুরা এই ছাতুর নাড়ু রেসিপিটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। এই চৈত্র সংক্রান্তি উপলক্ষে একবার ট্রাই করবে এবং আমাকে জানাবে ফিডব্যাকটা। ধন্যবাদ।